আমরা ফুলপ্রেমী মানুষ যারা রয়েছি, আর বিশেষত অ্যাডেনিয়াম প্রেমী যারা রয়েছি, এই অ্যাডেনিয়াম লাভাররা প্রতিনিয়ত সবসময় নজর রাখি নতুন আপডেট কি আসছে, নতুন গাছ বাজারে কি আসবে। সেটা আমাদের দেশি পলিনেটেড কিছু হতে পারে অথবা বিদেশি। আজকের দিনে ভিয়েতনামের প্রচুর ভালো ভালো কালেকশন বাজারে আসছে ইন্ডিয়ার বুকে। তার সাথে রয়েছে তাইওয়ান, থাই ভ্যারাইটি। এই সমস্ত ভ্যারাইটি যদি এক ছাতের তলায় একসঙ্গে পেয়ে যাই তাহলে আর চিন্তা কিসের। নতুন নতুন ফুল গাছ আমাকে চারখানা পাঁচখানা নার্সারি খুঁজে খুঁজে বের করার কোনো প্রয়োজনই হবে না। আর সেই যে গাছগুলো, সেই গাছ যাতে আপনাদের সামনে খুব সহজলভ্যভাবে একটি জায়গাতেই মাত্র একটা ফোন কলের মাধ্যমে যদি বুকিং করে নিতে পারেন তাহলে তো আরো সুন্দর। সেই রকম কিছু ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আর আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকে যে গাছগুলো দেখছেন এখানে প্রচুর দেশি বিদেশি সমস্ত গাছ রয়েছে, আরো প্রচুর অনেক অনেক স্টক, অনেক গাছ আপনাদের সামনে তুলে ধরবো। একটি একটি করে ফুলের নাম সমেত গাছ তুলে ধরবো, যেমন অন্যান্য ভিডিওতেও তুলে ধরি। আর আজকের ভিডিওতে বিশেষত যে বিদেশি গাছগুলো রয়েছে, যেগুলো খুঁজে পাচ্ছেন না, সেই রকম কিছু তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। সঙ্গে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই দেখতে পাবেন ঠিক কি ধরনের গাছের কথা বলছি আর কি কি ভ্যারাইটি রয়েছে। আর যারা গাছ খুঁজছেন তাদের জন্য আমি বলবো এই জায়গাটি হচ্ছে অ্যাডেনিয়ামের জন্য অন্যতম সেরা জায়গা, যেখানে আপনার একটি আপনারা একটি মাত্র ফোন কলের মাধ্যমে বুকিং করে নিতে পারবেন, অথবা অনশোর আপনারা এসে গাছ দেখে নিজের পছন্দের গাছ বেছে নিয়ে যেতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক এই অ্যাডেনিয়াম হাবের যে গাছগুলো রয়েছে, সেই গাছগুলো ঠিক কি কি গাছ আজকের দিনে দেখাতে পারি।
এটার নাম হচ্ছে সামার স্নো, খুবই ডিম্যান্ডিং ভ্যারাইটি। কিন্তু ডিম্যান্ড হলে কি হবে, এটার গ্রোথ খুবই স্লো, খুবই স্লো, সেই অনুযায়ী প্রোডাকশন সম্ভব হয়ে উঠছে না। এটার নাম হচ্ছে সামার স্নো। উসকে ওর পরে যেটা হচ্ছে সেটার নাম হচ্ছে কফি, অনেকে কফিও বলে থাকে। অপূর্ব একটা ভ্যারাইটি, মানে হাই ব্লুমিং প্লাস খুবই সৌন্দর্য, মানে অপূর্ব একটা, মানে কফি আমি বলবো যারা প্রত্যেকে একটা করে রাখুন, রাখলে বুঝতে পারবেন কফি গাছের মাহাত্ম্যটা কি, মানে এত সুন্দর ফোটে এবং এত পরিমাণে ফোটে। এরপরে যেটা হচ্ছে রোমান্টিক এজ, এটা তো পুরোনো ভ্যারাইটি কিন্তু খুবই ডিমান্ড এবং সবাই নিচ্ছে, এবং অনেকে এটাকে আকিরা টু অনেকে বলে ফেলছে, কিন্তু বাট এটা আকিরা টু না, এটা হচ্ছে রোমান্টিক এজ। এরপরে আমি যে ভ্যারাইটিটা দেখাতে বলবো সেটার নাম হচ্ছে জুলিয়া। কালার দেখুন, এটাও কিন্তু একটা খুব সুন্দর একটা ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি। এরপরে যেটা রয়েছে এটার নাম হচ্ছে জোকে। দেখুন ফুলের স্ট্রাকচার দেখুন, আহ এটাও মোটামুটি খুবই ডিম্যান্ড আছে, বাট প্রোডাকশান খুবই সেই রকম কম। এরপরে যেটা দেখাবো সাকুরা রেড। সাকুরা রেড মার্কেটে সেইভাবে পাওয়াই যায় না, কারণ হচ্ছে কি এত আসতে পারে যেটা খুবই সত্যি কথা বলতে যারা গ্রোয়ার আছে গ্রোয়ারদের জন্য খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এরপরে যেটা, এটা হচ্ছে রং রেশমি। রং রেশমির কালারটা অপূর্ব কালার, বিস্কুটের উপর একটা যেন সিঁদুরের একটা ছোঁয়া দিয়ে চলে গেছে, যেটা মন কেড়ে নেওয়ার মতোই। এরপরে কিছু সিঙ্গেল ভ্যারাইটি দেখাবো, এগুলোর নাম নেই বাট এগুলোর ডিম্যান্ড খুবই এবং খুব ফোটে। তারপরে কালার চেঞ্জিং একটা ভ্যারাইটি, ঠিক আছে, এটা মোটামুটি আপনারা তো অনেকেই দেখে থাকবেন। আহ এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে লিটিল পান্ডা। লিটিল পান্ডার গাছও অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। লিটিল পান্ডার গাছ কিছু অ্যাভেলেবেল আছে, প্রায় পনেরো কুড়িটা মতো আপনি এখন লিটিল পান্ডা অ্যাভেলেবেল আছে। জানি না কদিন থাকবে ভিডিওতে ডিসক্লোজ করার পরে। এরপরে যেটা দেখাবো এটার নাম হচ্ছে বাটারফ্লাই। দেখুন এটাও খুব ভালো ভ্যারাইটি, এটাও কিন্তু খুব ডিম্যান্ড রয়েছে। এরপরে দেখুন অপূর্ব একটা কালার, অপূর্ব একটা কালার। এর আইডিটা এখন আমি ভুলে গেছি, আহ এর আইডিটা আমি তো বলে দেবো আপনার, খুব এই ভিডিওর মধ্যেই আমি আপনাদের বলে দিচ্ছি। এরপরে ওটা দেখাবো সোয়ালো।
এই সোয়ালো ফুল যেটি দেখছেন এগুলো কিন্তু মিনিয়েচারের মধ্যে। আমি মিনিয়েচার নিয়ে আহ এর পরে একটি ভিডিও করব, শুধুমাত্র মিনিয়েচার ভ্যারাইটি গুলো যেগুলো এখানে রয়েছে। আমি ফুল নেই বলে দেখাতে পারছি না, আমি অলরেডি এ নিয়ে আলোচনা করছিলাম যে গাছগুলো একসঙ্গে মিনিয়েচার ভ্যারাইটির যে সব গাছগুলো রয়েছে অথবা যেগুলো র্যাপিড হেভি ব্লুমার সেই ধরনের গাছ, এরকম segregate segregated video segregated video করব আমি।
একদম একদম প্রত্যেকটা segregate করে সেগ্রিগেট করে দেখাবো। এটা এটা এটার নামটা এবার বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে ড্রিম ক্যাচার। ভালো করে ফুলটা দেখাবেন, ড্রিম ড্রিম ক্যাচার।
ড্রিম ক্যাচার,
আহ ফুলের সব থেকে এই যে অ্যাকচুয়ালি জোর করে ফোটানো যে এই যে একটা বর্ডার দেখতে পাচ্ছেন না, এই বর্ডারটা আমি আপনাদের পুরো স্ক্রিনে দেখাচ্ছি, ফুলটা ফুটবে ঠিক এই রকম।
দেখুন ডিম ক্যাচারের ফুল, এইটা হচ্ছে ডিম, ডিম ক্যাচার, ঠিক আছে।
সত্যি স্বপ্নের ফুল।
আহ, এতদিন অ্যাভেলেবেল করতে পারেনি, কিন্তু খুব শিগগিরই এই ডিম ক্যাচার অ্যাভেলেবেল হবে। এরপরে এটা কিন্তু একটা কালার চেঞ্জিং ফুল, ঠিক আছে। কালার চেঞ্জিং ফুল অ্যাকচুয়ালি বৃষ্টির জন্য সেই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে কালারগুলো, কারণ আহ, বৃষ্টির টোপা জল বা কিছু এইসবের জন্য এটা পুরো কালার আস্তে আস্তে প্রত্যেকটা ফুলের কালার আস্তে আস্তে চেঞ্জিং হবে, ঠিক আছে। মানে চেঞ্জিং হয়ে এই ফুলগুলো একসাথে ফুটেছিল বলে দুটো একই রকম কালার লাগছে। মানে ফুলগুলো যদি আজকে কটা ফুটলো কালকে কটা ফুল এরকম যদি হয় তাহলে দেখবেন বুঝতে পারবেন যে কালার ভেরিয়েশনটা কি। এরপরে এই যে ফুলটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে সরবেট। সরবেট দেখুন এটাও কিন্তু দারুণ একটা ফুল এবং মানুষের ভীষণ মন জয় করে নিয়েছে, ঠিক আছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো এরপরে দেখুন এটা একটা পুরনো ভ্যারাইটি, বাট খুবই ডিম্যান্ড এবং ফুলটাও বড়, ফুলটাও ফোটে ভালো, ঠিক আছে। এর একটা সিট পটও দেখা যাচ্ছে, তো দেখা যাক এটা আবার নতুন কালার কি, নতুন কি কালার আসতে পারে জানি না কি কালার আসবে, আর যদি নতুন কালার আসে তো খুবই ভালো, সেটা তো শোভাই সোহাগা।
শীতপর মানে নতুন পাওনাই বলতে হবে। সাথে করে এই যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের যে পরপর ভিডিওগুলো রয়েছে সেই ভিডিও তো দেখবেন এই গাছগুলো রয়েছে। আর এই গাছগুলো সুন্দর সুন্দর, এই সবকটা ফুল এত সুন্দর, তার কালার কম্বিনেশন সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। আর এখানে আরেকবার আপনাদের সামনে তুলে ধরলাম, তার কারণ হচ্ছে যারা এই ধরনের গাছগুলো খুঁজছেন অবশ্যই যোগাযোগ করতে হবে। আর নাম্বারটা আপনাদের বলে দিচ্ছে কোন নাম্বারে যোগাযোগ করবেন।
তো আপনারা যদি কন্ট্যাক্ট করেন nine four double three five one double six seven zero এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাই চান্স যদি এই নাম্বারে না পান তাহলে আপনারা eight nine eight one eight five nine four double seven এই নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার ফুলের ক্যাটালগ থেকে শুরু করে সব কিছু ডিটেলস কিন্তু আপনারা আপনার দুখানার নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, বাট আমি বলবো নাইন ফোর দিয়ে যে নাম্বার ফার্স্ট যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে সঙ্গে সঙ্গে রিপ্লাইটা পেয়ে যাবেন।
এগুলো হোয়াটসঅ্যাপ আছে তো দুখানা নাম্বারেই, ফোন যদি পিক আপ নাও করা হয় আপনারা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, ডেফিনেটলি তার রিপ্লাই দেওয়া হবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, কারণ অনেক সময় কি হয় ফোন ধরা যায় না, কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে পরিষ্কার লিখে দেবেন ক্যাটালগ প্লিজ বা ক্যাটালগটা দিন, তাহলে কিন্তু আমার সঙ্গে সঙ্গে ক্যাটালগটা প্রোভাইড করে দেবো। ফোন ধরি আর না ধরি এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন
আচ্ছা, ক্যাটালগে কি দাম সমেত দেওয়া থাকে সবকিছু?
না, কারণ ভ্যারাইটি অনুযায়ী দাম, ঠিক আছে। কোনো ভ্যারাইটির দাম বেশি, কোনো ভ্যারাইটির দাম কম, কোনো যেটা নতুন ভ্যারাইটি সেটা একটু দাম বেশি হবে, এরকম করে থাকে। তো এই কারণে ক্যাটালগে তো সেই হিসেবে দামটা ঠিক করা থাকে।
এতদিন যাবত যা ভিডিও করেছি সেখানে কোনো জায়গায় গাছে জল দেয়া এই ব্যাপারটি আমরা তুলেই ধরিনি। আজকে দেখুন যে গাছের জল, এখন বৃষ্টি হচ্ছে বর্তমানে, তবু গাছে জল দেওয়া হচ্ছে। শেডের নিচে যাদের গাছ রয়েছে, এই গাছে জল দেওয়া ব্যাপার বলতে গেলে একটা আমার জন্য খুব ভয় ভীতির কাজ করে, কেন অ্যাডেনিয়াম গাছ অতিরিক্ত জল কিন্তু পছন্দ করে না। ঠিক তেমনই জল দেবো না এটাও ঠিক তা নয়, কিন্তু জল না দিলে গাছ নষ্ট হয়ে যায় না। গাছের হয়তো রুট বা ওর যে কর্টেক্স সেগুলো শুকিয়ে গিয়ে সিঙ্ক করে গিয়ে একদম চুপসে যায়, কিন্তু মরে যায় না। এখানে একটু নজর রাখতে হবে, এই যে বর্ষাকাল আসছে, জল কিন্তু পরিমিত একদম বুঝে শুনে জল দিতে হবে, যার যেটুকুনি প্রয়োজন। আর যেটি সেটি যদি আপনার ট্রান্সপোর্ট মিডিয়া মানে অ্যাডেনিয়াম যে বাগান থেকে গাছ নিয়ে যাচ্ছেন, অনলাইন গেলে সেখানে পরিষ্কার রুট করে নিয়ে দিয়ে পাঠানো হয়, আপনারা আপনাদের মিডিয়ায় করুন। কোকোপিট টাইপ মিডিয়া থাকলে অতিরিক্ত জল দেওয়া কিন্তু একেবারেই দেওয়া দরকার পড়বে না। আর অন্যান্য মিডিয়াতে বুঝে শুনে জল দিতে হবে এই বর্ষার জন্য বিশেষত। যাই হোক, এই যে গাছগুলো আপনারা দেখছেন আজকের, এই গাছের মধ্যে এখনো বেশ কিছু গাছ আপনাদের সামনে তুলে ধরবো। আর যে নামগুলো যে গাছের এখানে যে রয়েছে বাগানের, সে গাছের নামগুলোকেও আলোচনা করবে। তার মধ্যে এই একটি গাছ আমার খুব প্রিয় একটি গাছ, গোল্ডেন সিসোডিয়া।
গোল্ডেন সিসোডিয়া,
গাছের ফুলের পেটালও আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর। বাজারে কিন্তু ডিমান্ডিং আমি দেখেছি খুব ভালো, লোকে লোকজন চায়, খুব সুন্দর ফুল।
প্রচুর নেয়, প্রচুর নেয়, প্রচুর নেয়।
আর হলুদ একটা আমাদের একটা হলুদ, গোলাপি, সাদা, লাল, এই চারটি কালার আমাদের সকলের জন্য সবসময় চাহিদার কালার।
দাদাকে বলবো ওই একটা হলুদ দেখাতে বলবো, ওটা একশো পাঁচ। হুম, এবং কটেক্স গুলো দেখান আর হলুদটা দেখুন,
আর গাছের যে প্রবলেম ছিল আগেকার, দেখুন এখন কোডেক্স সব শক্ত শক্ত হয়ে গেছে একদম, কোনো রকম চিন্তা নেই। আর এই ধরনের গাছই আপনারা বর্তমানে পাবেন, সেরকম কন্ডিশনে চলে এসেছে। এই আরেকটি গাছ,
যেটা তুলবেন মোটামুটি কটেক্স এরকমই পাবেন। দেখুন এর কোনো নাম নেই, জাস্ট আইডি হলো, কিন্তু খুব ব্লুম হয়।
এটার নামটা কি? আইডি।
এবং হুম,
আইডি হচ্ছে একশো সাত, আইডি নেই মানে নাম্বার হচ্ছে একশো সাত। ক্যাটালগ, ক্যাটালগ ব্যাপারে আপনাদের আগেই জানানো হয়েছে।
কটেক্সটা একটু দেখান দাদা এবার। আর হ্যাঁ,
এই সমস্ত গাছের কোডেক্স আপনি যা দেখবেন, এই যে হপ দেখুন একদম শক্ত হার্ড কোডেক্স এখন তৈরি হয়েছে। জল দেওয়াতেই সম্ভব হয়েছে, কিন্তু অতিরিক্ত জল দিলে কিন্তু এটি আবার দুর্বল হয়ে পড়তে পারে, পচে যাবে। মানে সপ্তাহে এইরকম ধরনের গাছ হলে সপ্তাহে দুদিন তিন দিন জল মানে যথেষ্ট, প্রতিদিন জল দেওয়ারও কিন্তু প্রয়োজন নেই। আর সাথে করে গাছের যে খাবার দেয়া সেটিও কিন্তু খুব পরিমিত দিতে হবে এখন বর্তমানে, বুঝে শুনে, তাতে কিন্তু গাছ ভালো হবে। এনপিকে আপনারা যেটা ইউজ করেন,
এই যে এটা দেখুন, এটা নতুন ভ্যারাইটি,
নাম কি এটার?
এটার কোনো নাম নেই, ভিয়েতনাম ভ্যারাইটি, নতুন ভ্যারাইটি এটা।
আর্ডিলেস।
হ্যাঁ, নতুন ভ্যারাইটি এটা।
আচ্ছা, একশো দশ।
একশো দশ, মানে একশোর ওপরে সব ভ্যারাইটি একদম মানে খুবই নতুন ভ্যারাইটি। এরপরে দেখুন, এরপরে যেটা হচ্ছে এটার নাম হচ্ছে লেখক।
লেখক। আচ্ছা, এই লেখকের গাছ রেডি রয়েছে খুব, একশো এগারো।
লেখক, হ্যাঁ, লেখকের গাছ কিন্তু একশো এগারো, খুব ডিমান্ডিং এবং রেডি রয়েছে। আর এই যে তার পাশের গাছগুলো দেখুন, খুব ড্রাই গাছ, গ্রাফট হয়েছে।
আচ্ছা, হুম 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 এই যে
আমি আগেরবার করেছিলাম, কিন্তু একটাও গ্রাফট কিন্তু আমার নষ্ট হয়নি।
এই যে এখানে রয়েছে যেগুলো দেখানো হয়েছিল
হ্যাঁ, এই গ্রাফট এবার গ্রাফট ধরে গেল, এবারে আস্তে আস্তে এবার জল পড়বে অটোমেটিক পটে।
না, কাস্টমার ফিডব্যাক থেকে আমি শুনেছি গাছ আপনারা আপনারা অনেক সময় কিনেছেন, এই ধরনের গাছ গিয়েছিল আপনাদের কাছে, কিন্তু প্রতিটি গাছ সার্ভাইভ করেছে, সুন্দর গাছে ফুলও এসে গেছে। তার কারণ হচ্ছে আপনি বুঝতে পেরেছেন গাছটিকে ঠিক কিভাবে করলে এই গাছ সুন্দর হতে পারে।
একদম একদম।
আর
এই কারণেই কাস্টমারদের যাদের বলেছিলাম দু মাসে রিটার্ন দেবো, কিন্তু আমি আগে অন্য ভিডিওতেও বলেছিলাম যে ভিডিও রিটার্ন দেবো, কিন্তু দু থেকে তিনজনের বেশি আমার দিতে লাগেনি।
আচ্ছা,
এবং যেটা দিতে দেখুন, একশোটা গাছ নিলে কেউ যদি তিনটে গাছ, এটা যে কোনো গাছের ক্ষেত্রেই হতে পারে, শুধু আমার গাছ না, ভালো গাছ অনেক।
হতে পারে ডেফিনেটলি। আর খুব ওয়ার্স্ট কন্ডিশনেই গাছ নষ্ট হয়, কিছু কিছু প্রবলেম থেকে যায়, শুধুমাত্র যে কাস্টমারের গাফিলতিতেই হচ্ছে তা নয়, আমাদেরও কিছু গাফিলতি থেকে গিয়েছিল, তার জন্যই গাছটি নষ্ট হয়েছিল।
এটা এটা যে এটা যে হ্যাঁ, দু টোটাল পাঁচটা গাছ আমি রিটার্ন পাঠিয়েছি, ঠিক আছে, পাঁচটা গাছ রিটার্ন পাঠিয়েছি।
আচ্ছা,
তাতে দেখতে পেয়েছি মানে ওটা দেখুন, যে একশোটা গাছ নিয়ে তিনটে চারটে পাঁচটা এরকম যেতেই পারে, না যাওয়ার কিছু নেই। ঠিক সেই রকমও হতে পারে। কাস্টমার বলছে যে ঠিক আছে, আমিও দিয়ে পাঠিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না।
আজকের দিন যে আলোচনাগুলো হলো সেই আলোচনাগুলো একদম যদি চুলচেরা বিশ্লেষণ করা হয়, সেখান থেকে দেখা যাচ্ছে গাছের ড্যামেজ হচ্ছে, আর সেই ড্যামেজের জন্য দায়িত্ব কিন্তু নিচ্ছে নার্সারি। সেটি দু মাসের মধ্যে গাছ যদি আপনার খারাপ হয়ে থাকে অবিলম্বে যোগাযোগ করে আপনার গাছটি রিপ্লেস করিয়ে নেবেন। যদি এইখান থেকে নেন আর তার যে রিসিপ্ট কপি আপনার কাছে আছে সেটি নিয়ে আলোচনা করে গাছের ছবি কেন হচ্ছে, যদি গাছটি সত্যি পচে যায় বা কী কারণে পচে যাচ্ছে সেটা রুট কজটা জানার দরকার, না তো আদারওয়াইজ অন্য গাছও আপনি যেখান থেকে নেবেন সেটিও নষ্ট হয়ে যেতে পারে।
না, ছবি দেখাতে হবে না, দেখালে
সব কিছুর ওপরে আপনাদের ভালোবাসা, আপনার মনের যে ইচ্ছে, প্যাশন, আপনার প্যাশনকে সেই জায়গাতে ধরে রাখার জন্য নার্সারি সবসময় রয়েছে। আর এই ধরনের সমস্ত গাছ, এখানের এই গাছগুলো অর্ডারে যাচ্ছে।
দেখুন এই গাছ দুটো অর্ডার আছে, অর্ডারের গাছ যাবে দেখুন।
এর যেমন দেখতে পাচ্ছেন রুট এখনো পর্যন্ত যেটা হয়ে রয়েছে, সিং করে রয়েছে, এটি যেমন পুরো গ্রোথ, এটিও কোনো অসুবিধা নয়, কিন্তু একদমই রেডি গাছ, কোনো প্রবলেম নেই, এই গাছটি পুঁতে দিলেই হবে। পরবর্তী ভিডিওতে আবার একটি আরও সুন্দর কোনো কিছু নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আমি অমিত, আর ঠিক দুপুর একটায় দেখা হবে অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।